কেটে দেওয়া যাবে।
হ্যালো গাইস, চলে এসেছি তামিলনাড়ুর আর একটা ব্লগ নিয়ে। সকালবেলা চোখের পাতা খুলে দেখি ফোনের মধ্যে মিসড কল। ফোনের ওপার থেকে আওয়াজ এলো আজকে নাকি একটু ফিস্টি হবে, তাও আবার তামিলনাড়ুতে ঝালমুড়ির ফিস্টি, বুঝতে পারলে গাইস? তাই সমস্যা হাতে নিয়ে চলে এসেছি ফিস্টি করতে। সবাই শুনেই অবাক হয়ে যাবে যে সমস্যা তো ঘরে থাকে, আর হাতে করে নিয়ে চলে গেছে সমস্যা। কতটা ভালো করে উচ্চারণ করতে পারছি নি গাইস, সমস্যা। যাই হোক, বাংলায় সিঙ্গারা নিয়ে চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ? আহারে, মুড়িটা দেখেই নিজেকে কন্ট্রোল করতে পারিনি। এরকম যদি একদল বন্ধু বান্ধব পাশে থাকে তাহলে আর বিদেশটাকে বিদেশ বলে বলতে ইচ্ছা করে না। এখানে হচ্ছে ঝালমুড়ির ফিস্টি, সবাই তলপি তালপাই করে ঘর থেকে যে যেমন পেরেছে বেঁধে এনেছে। হ্যাঁ, এইসব ঝালমুড়ি দেখে নাই সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে গো। 1 টাকায় ঝালমুড়ি ঠোয়াই করে, আহারে, আর সেই 1 টাকার আজকে কোনো ভ্যালু নেই গো। এখন শুধু পাওয়া যায় রাজুদার পরোটা ভাই, 30 টাকার দাম আর আনলিমিটেড তরকারি। এখন আমরা এর মধ্যে পাঁপড়টাও দিয়ে দিয়েছি, বুঝতে পারছো? কোনো জিনিসের অভাব রাখে এসে লোক এত কিছু দিয়ে ঝালমুড়ি কিন্তু কোনোদিন বানায় না বলে মনে হয় আমার। আমার এই ভিডিওটা যারা যারা দেখছো, কার কার মনে হচ্ছে এখন যদি আমি একটু ঝালমুড়ি পেতাম, উফ জমে যেত গো। এইদিকে কিন্তু মাখামাখির জন্য প্রস্তুত নেওয়া হচ্ছে, দেখতেই তোমরা পাচ্ছ। ঘর সংসার সামলানোর পরেও যদি কিছুটা সময় পাই, আমরা সবাই মিলে কিন্তু একটু আনন্দ ফুর্তি করেই কাটাতে চাই। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ জাগায় নেক্সট ভিডিও বানানোর জন্য। ঝালমুড়ি আছে বলে চাটাকে কিন্তু আমরা একদমই বাদ দিইনি, চাটাকেও কিন্তু সাথে রেখেছি। সন্ধ্যাবেলায় সাথে চা থাকবে না এটা কিন্তু একদমই মেনে নেওয়া যায় না, চা তো আছেই বস। এইদিকে দেখতে পাচ্ছ আমাদের পুচকি রানী একদম এক গাল হাসি নিয়ে বসে রয়েছে, আর এইদিকে কিন্তু দিদি চা নিয়ে চলে এসেছে, সবাইকে চা দেবে বলে। এখানে যাদের যাদেরকে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এখানে কেউ কারো রক্তের সম্পর্ক নয়, শুধুমাত্র বন্ধুত্বের একটা সম্পর্ক। কিন্তু সত্যি কথা বলো তো, দেখে কি মনে হচ্ছে এটা আমাদের মানে নিজেদের কেউ নয়, যেন দেখে মনে হচ্ছে কেউ হয়তো পিসির মেয়ে, কেউ মাসির মেয়ে, কেউ দিদি বোন, মানে এরকম একটা সম্পর্ক। তবে যাই বলো, সবাই মিলে একটুখানি সময় কাটালে কিন্তু বেশ ভালো লাগে। এই হোক, দেখো সবাইয়ের কিন্তু বাচ্চারাও হয়েছে, বাচ্চাদেরও বেশ ভালো লাগবে একটু সময় কাটালে। আসলে চারটে দেয়ালের মধ্যে বন্ধ থাকতে কিন্তু ওদেরও আর ভালো লাগে না, জানো তো। তাই ওরাও চায় যে একটু কোথাও বেরোলে মনটা ভালো লাগে, একটু দুটো একটা মানে বন্ধু বান্ধব পেলে তাদের সাথে খেলতেও ভালো লাগে। এদিকে কিন্তু সমস্ত কিছু চাট ফাট দিয়ে কিন্তু মাখানো হচ্ছে। যাই হোক, মুড়ি কিন্তু এখনো এক চিক ছিল যেহেতু, তার জন্য মাখানো হয়ে যাচ্ছে, কারণ এখানে অনেক সবাই রয়েছে।
না, তোর কেমন লাগছে এখানে?
কাঁচা লঙ্কাটা একটু কম পরিমাণেই দেওয়া হয়েছে, আসলে কি বলতো বাচ্চারা রয়েছে তো ওই জন্যই। সত্যি কথা বলতে দেশে তো এখন আর ফিস্টি হয় না বললেই চলে, তবে হ্যাঁ খুব কম হয়। আমাদের ছোটবেলার সময়গুলো কিন্তু খুব ফিস্টি হতো, দুদিন একদিন ছাড়াই ডিমের ঝোল, ঝালমুড়ি, এরকম নিত্য নতুন ফিস্টি খুব হতো। এবার কিন্তু ঝালমুড়িটা খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার পালা, কারণ রাত অনেকটাই হয়েছে। যাই হোক, ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে পাশে থেকে সবাই একটু।